আমি কি প্রশ্ন করতে পারবো না এটা আপনি বলে দেন আপনি আমার নির্বাহী আদেশে এটা বলে দেন আমি এই প্রশ্ন করবো না তাহলে আপনি যদি এখন আমার কন যে আমি ফারুকির এই প্রশ্ন করবো যে ফারুকী ভাই আপনি এইটা করছেন কি এইটার জন্য আমার রিপোর্টার এই প্রশ্ন করবো এর লেগে আপনি আমি ফেসিবাদের দোষর যাব ওই রিস্ক নিতে আমি রাজি আছি আপনি কন আমার ফেসিবাদের দোষর ফেসিস্টের পক্ষে দাঁড়ায় আছে কি করছে তার বিরুদ্ধে মামলা করেন কিন্তু সাংবাদিকতা করতে গিয়ে প্রশ্ন ভাই আপনি আমার প্রশ্ন করছেন আমি জবাব দিচ্ছি আপনি এখন আমার জবাবটা দেন আমি কইছি আমি ছাড়ে দিব এটা এই রিস্ক নিয়েই কইছি এই যে 50 জন অলরেডি আমাকে অলরেডি গালি দেওয়া শুরু করছে যে আমি ফেসিবাদের পক্ষে দাঁড়াই গেছি সাংবাদিক যদি আপনি উত্তর দেন এখন আমার শেখ হাসিনা ফেসিস্ট আপনি এটা আইন চান কিনা বলেন আমি বাংলাদেশ আইনের প্রতি শ্রদ্ধাশীল আপনি আইন করেন যে শেখ হাসিনা পক্ষে যায় এরকম কোনো প্রশ্ন কোনো সাংবাদিক করতে পারবে না আমি এটা পক্ষে আছি প্রথম কথা হচ্ছে যে আপনি বলেছেন যে সাংবাদিকদের প্রশ্নটা তার এডিটোরিয়াল পলিসির সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে আমি বলছি যে না এটা হতে হবে না সাংবাদিকের প্রশ্ন দুই নম্বর হচ্ছে নিউজ ভ্যালু অনুসারে তাকে প্রশ্ন করতে হবে আমার মতামত হচ্ছে না নিউজ ভ্যালু অনুসারে প্রশ্ন করতে হবে না তাকে নিজের মত প্রতিষ্ঠিত করছেন কি না তার অবশ্যই নিজের ব্যক্তিমত প্রতিষ্ঠা করার যে কোনো সময় যে কোনোভাবে তার এটার অধিকার রয়েছে বাহাস্তরী করা বা কলামের মধ্যে গেলে না গেলে এই প্রশ্ন করা ঠিক হবে না এর প্রত্যেকটি বিষয়ে আমার সাংঘাতিক দ্বিমত আমি কোথাও এরকম শুনি নাই যে সাংবাদিক কি প্রশ্ন করবে সেইটা এডিটোরিয়াল পলিসি তাকে ঠিক করে দিয়ে তাকে সেখানে এটা পাঠাবে কি ছাপবে কি প্রকাশ করবে সেটা আলাদা কথা কিন্তু আলাদা গল্প কিন্তু আপনি একটা সাংবাদিকের যদি একটা গাইড বই দিয়ে জনাব মোর্শেদ কোথাও পাঠান আমার আমি এটা শুনি নাই আমি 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 এটা কখনো শুনি নাই কোনো টেক্সট বুকে দেখি নাই কোথাও কোনো নিয়ম নীতি আমি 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 নিজেকে একজন এথিক্যাল জার্নালিস্ট মনে করি আমি সবগুলি এথিক্স আমি আপ টু ডেট থাকতে চেষ্টা করি আমি এরকম কখনো দেখি নাই জনাব মোর্শেদ আম সরি খালেদ ভাই আপনাকে একটা আমি প্রশ্ন করি উল্টো যে আসলে কি আমরা যখন একটা প্রেস কনফারেন্স হয় কি কি আপনাকে প্রশ্ন করি যে পলিসি থাকে না তার সাংবাদিকের কি কোন মান্য কোনো আচার আচরণ থাকে না আমি আপনাকে আমি আপনাকে প্রশ্নটা উত্তরটা দেই যদি আপনি আমার থেকে উত্তরটা চান প্রথম কথা হচ্ছে অবশ্যই প্রতিটা মিডিয়া হাউসের নিজস্ব পলিসি থাকে নিজস্ব হাউজ রুল থাকে এবং তারা তাদের পাঠকের কাছে দর্শকের কাছে দায়বদ্ধ হিসাবে পাবলিক ইন্টারেস্টকে কর্নারস্টোন ধরে তারা অবশ্যই এটার মধ্যে নিউজ করে কিন্তু একটা রিপোর্টারকে যখন কোথাও পাঠানো হয় সেই রিপোর্টারকে তার এডিটরিয়াল পলিসি অনুসারে প্রশ্ন করতে হবে এবং সেই এডিটোরিয়াল পলিসিটা হচ্ছে ঠিক এরকম যে এই এই প্রশ্ন মোস্তফা সরোয়ার ফারুক কি করা যাবে না এইটা দেওয়া অ্যাপসার্ড ইম্পসিবল আচ্ছা খালেদ ভাই আমি আরেকটা প্রশ্ন করি আপনাকে সেটা হলো যে মোস্তফা সরল ফারুকি যে প্রেস কনফারেন্স করছিলেন সেটার উদ্দেশ্যটা কি ছিল আপনি তো দেখেছেন আমি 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 মাহবুব মহেশদ ভাই আমি আসলে আপনাকে শুনতে এসেছি দর্শকরা আপনাকেই শুনতে চায় আমাকে না কিন্তু তারপর আমি বলি প্রেস কনফারেন্সের উদ্দেশ্য যাই হোক আমি একটা বাংলাদেশের কোন একটা গুরুত্বপূর্ণ চেয়ারে প্রতিষ্ঠিত কাউকে আমি যে কোনো জায়গায় পাই উনি যদি আমাকে অন রেকর্ড আমার ক্যামেরা খুলতে আমার সামনে অনুমতি দেন আমি তাকে যে কোন সময় যে কোনো অবস্থায় যে কোন প্রশ্ন করতে পারি

তার সফর নিয়ে আমি অবশ্যই তার প্রশ্ন করতে পারি রোহিঙ্গাদের করিডোর কেন দিলেন এই প্রস্তুতিটা থাকতে হবে উনার ওয়াই ইউনি ডক্টর মো ইউনুস এবং এখন সরকার প্রধান বসছেন সংস্কৃতি উপদেষ্টার এই প্রচার এবং আপনি খেয়াল করে দেখবেন আমি জনাব মুস্তফা সরার ফারুকিকে অনেক বাহবা দেই তিনি কিন্তু ওই প্রশ্ন উদ্দেশ্য বিদেহ যাই থাকুক না কেন মারাত্মক ভালো সামলেছেন তিনি ভালো পারফরমেন্স করেছেন তিনি ভালোভাবে এটা করেছেন তিনি আমি কিন্তু আমি কিন্তু তাকে আমি কিন্তু তাকে বড় ভালো পয়েন্ট দিব যে তিনি সাংবাদিকদের ভালো সামলেছেন এবং উপযুক্ত উত্তরও দিয়েছেন উপযুক্ত কিনা সেটা অন্য কথা ভালো উত্তর দিয়েছেন আচ্ছা ভালো উত্তর দিয়েছেন ঠিক আছে কিন্তু আপনার কি মনে হয় যে উনি কিন্তু ওই প্রেস কনফারেন্স ডিটেইলটা যদি আপনি পড়েন ওখানে কিন্তু উনি বলছেন যে প্রেস কনফারেন্স কেন ডাকলাম আপনারা এটাকে কোন দিকে নিয়ে না এটা উনি উনি আমি উনার থেকে একটু সাংবাদিকতা উনি জানবেন এটা আমি আশা করি না উনি প্রেস কনফারেন্স যে কারণেই ডাকুক আমি উনাকে যে কোনো প্রশ্ন করতে পারি মোশাদ ভাই আপনি এটা চেক করে দেখতে পারেন এইটা পৃথিবীর সারা পৃথিবীর সাংবাদিকরা যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো লোককে পাবে উনি যদি অফ দ্য রেকর্ডে উনি যদি অফ দ্য রেকর্ডের শিলটা না নেন এই করতে পারবেন আচ্ছা আপনি তো চলে আমি একটু প্রশ্ন করি আপনাকে সেটা হলো আপনি তো অনেক অনেক দিন ধরে সাংবাদিকতা করছেন এবং অনেক বড় বড় জায়গায় আপনি সাংবাদিকতা করেছেন যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে যে কাউকে যে কোনো প্রশ্ন করা যায় এই বিষয়ে কিছু উদ্ধৃতি আপনি কি আমাদের দিতে পারেন না আমি আমি মুখস্থ উদ্ধৃতি দিতে পারবো না কিন্তু আমার কাছে আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি মাবুবসুদ ভাই আমি উদ্ধৃতি মুখস্থ করে আসি না আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি আপনি আমাকে বলছেন তো আমি অনেক জায়গায় বড় ছোট আমি মানি না আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি আপনি তো বাসসের সম্পাদক প্রধান সম্পাদক বাসসে কি আপনাদের এমন কোন নীতি আছে যেখানে আপনারা আপনাদের সাংবাদিকদেরকে গাইডেন্স দিয়ে রাখেন যে এই প্রশ্নগুলো করা যাবে না না আসলে কি মানে আমি যেটা জিনিসটা যেটা আর্গুমেন্টের যে জায়গাটায় আসতে না আমি আর্গুমেন্টে যাচ্ছি না আমি জাস্ট একটা ফ্যাকচুয়াল ইনফরমেশন ইউ এজ এন চিফ এডিটর অফ বাংলাদেশ সংবাদ সংস্থা বা রাইট আমি জানতে চাচ্ছি যে বাংলাদেশ সংবাদ সংস্থার সাংবাদিকরা কোন প্রশ্নগুলা করতে পারবে না এমন কোনো নীতি কথা কি আপনারা লিখিত কোথাও রেখেছেন কি না এরকম নীতিমালা নাই এডিটর পলিসি আপনারা নিজের আপনাদের আপনাদের নিজেদের কোনো রিটার্ন পলিসি নাই যে আপনাদের সাংবাদিকভাবে এই প্রশ্ন করতে পারবে না না এরকম নাই আচ্ছা তাহলে আমরা আসলে এতক্ষণ ধরে কি তকটা করতেছি আমরা তো এরকম কোনো মানে নাই না না আচ্ছা আমার কাছে মনে আমার কাছে মনে আমি একটু আমি একটু মাঝখান থেকে বলি আমাদের দর্শকদের মধ্যে অনেকে অনেকে বলতে আমি বলতেছি কিছু লোক আমাকে প্রশ্ন করতেছে যে ভাই আপনি সতেরো বছর কোথায় ছিলেন কারে কোন দিন কোন প্রশ্ন করছেন ভাই একটু কষ্ট করে দেখে নেন আমি কোন দিন কারে কি প্রশ্ন করছি আগে একটু দেখেন তাইলে আবার একটু বললেন আর আরেকজন বলতেছেন যে তিনটা প্রশ্ন ছিল তিনটাই ছিল উদ্দেশ্যমূলক আমি বলতে চাই যে হ্যাঁ তিনটাই উদ্দেশ্যমূলক প্রশ্ন ছিল কিন্তু উদ্দেশ্যমূলক প্রশ্ন করার অধিকারও সাংবাদিকের আছে এবং এই প্রশ্ন করা কোনো ক্রাইম না তবে যারা আপনি যদি একটু সময় দেন আমার আমি একটা মিনিট আমার একটু ঘুরে আসি তাসিম আমার কাছে কিন্তু মনে হয়েছে এখানে সরকারের যত না দায় তার চেয়ে অনেক বেশি দায় আমাদের এই দুর্বল এবং খুবই নত জানো এই প্রতিষ্ঠানগুলার যেই প্রতিষ্ঠানগুলি তার সাংবাদিকদের ব্যাক করে না একটা প্রশ্ন করার জন্য একটা কি জানি ওই প্রতিষ্ঠানটার নাম জানি কি জুলাই আগস্ট না জুলাই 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 রেভলিউশনারি ওরকম একটা সংস্থা তাকে বলছে যে মার্চ করবে ওর একটা লাইনে ও তিনটা লোকে চাকরি খাইয়ে ফেলছে তিনটা প্রতিষ্ঠান এইটা নিয়ে যদি আপনি একটু দেখেন যে সারা দুনিয়াতে এরকম কখনো হয় মানে একটা প্রশ্ন কইরা আসছে তারে ব্যাক না কইরা তারে সেক করে দে আমি তো সরকারের দায়ের চেয়ে বেশি ওদের না আমি অবশ্যই আমি কয়েকদিন আগে আমার একজন রিপোর্টারকে পাঠালাম অত্যন্ত প্রভাবশালী সরকারের একজন কর্মকর্তা আমি সঙ্গত কারণে নাম বলছি না আমি আমার রিপোর্টারকে পাঠালাম যে তুমি ওইখানে যাবা এবং ভাইকে এই জায়গায় দাঁড়ায় থাকবা এবং যতক্ষণ উত্তর দিবে না ততক্ষণ তুমি নরমানো পরে সে আমাকে বললো যে উনি মানে বলতে গেলে উনি বলছে যে না আমি এটা নিয়ে কমেন্ট করবো না করবো না বলে উনি প্রায় দৌড়ায় চলে গেছে হ্যাঁ কিন্তু আমি আই এম নট গোয়িং টু পেনালাইজ মাই রিপোর্টার ফর ডুইং হিজ জব হ্যাঁ যার সাথে এই ঘটনাটা ঘটছে ওনার সাথে আমার অসম্ভব ভালো ব্যক্তিগত মানে আমি ঢাকায় গেলে আপনি খুব ভালো একটা জায়গায় এখানে হাত দিয়ে দিলেন এবং মাহবুবের ব্যাপারে আমি একটু মন খারাপ হলো মাহবুব মুর্শিদ কিন্তু মানে যেভাবে জিনিসটাকে ডিফেন্ড করার চেষ্টা করেছেন মনে হচ্ছে যে মানে সরকার হয়তো কোন এক ভাবে বা সরকারি যেহেতু মানে বাংলাদেশ সংবাদ সংস্থা এখনো রাষ্ট্রীয় সংবাদ সংস্থা হয়তো সরকার চেষ্টা করতেছে বলার যে সব প্রশ্ন করা যায় না আমি কিন্তু বাংলাদেশ সরকারের কাছ থেকে এমন কোনো কিছু এখন পর্যন্ত দেখি সমস্যা যেটা না না তাসলিম আমি একটু ক্লিয়ার করি এটা আসলে সরকার মানে সরকারের ভাষণ দুঃখিত প্রধান সম্পাদক আপনি বাসসের প্রধান সম্পাদক হিসাবে আপনি আরো দুইজন সাংবাদিকের সাথে বসে

মানে একটু যদি আপনি এটা ইয়া করতেন মাহবুব মর্শিদের ব্যাপারটা হচ্ছে যে মাহবুব মর্শিদ বাসসের প্রধান সম্পাদক হিসাবে মাহবুব মর্শেদের একটা নিজস্ব অবস্থান থাকতে পারে এখন ঘটনা হচ্ছে হচ্ছে যে আপনি তাকে যতটুকু উদ্ধৃত করেছেন আমি তাকে যতটুকু বুঝেছি এই ব্যাপারটা যদি বোঝার ঠিক না হয় মাহবুব মর্শিদ নিশ্চয়ই আমাদেরকে ক্লিয়ার করবেন পরে কিন্তু দাসে আমি প্রশ্নটাতে একটু ফিরে আসি যে দাসে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলি মানে গণমাধ্যমগুলি কেন এইরকমভাবে নত জানো আমরা কিন্তু হাসিনার সময় শেখ হাসিনা বলতে আবার ওনারা আমাকে অনুরোধ করছে যাই হোক এই এক অদ্ভুত ব্যাপার এই শেখ হাসিনার সময় আমরা এইটাই ফিল করতেছিলাম তাসিম আপনি যেরকম এটা খারাপভাবে ফিল করছেন যেটা মাহবুব বর্ষন ফিল করছে যেটা আমি ফিল করছি যে আমরা আসলে কথা বলতে পারছি না প্রশ্ন করতে পারছি না এখন কেউ কেউ আমাদের দর্শকরা যে বলতেছেন যে তার প্রশ্ন করে উদ্দেশ্য খারাপ ছিল তো হাসিনা তো পুরাটা সংবাদ মাধ্যমে গিলা খাইয়াও তার উদ্দেশ্যে সফল হতে পারে না একটা দুটা সাংবাদিক প্রশ্ন করলে এই পুরাটা ভিত পুরাটা প্রতিষ্ঠান কেন কাইপা ওঠে ওদের দুর্বলতাটা কোন জায়গায় এটা যদি একটু বলতেন যে মানে ওদেরকে কি সরকার না না প্রথম কথা হলো যে আমি আমি মনে করি না যে বর্তমান সরকার থেকে এই ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয় যে সাংবাদিকদেরকে ভয় দেখানো হবে এটা সরকারের নীতি বলে আমার কাছে মনে হয় এবং আমি প্রথমে শুরু শুরুই করছি যে আমার নিজের প্রতিষ্ঠানে আমি কোন ধরনের হুমকি ভয়ভীতি চাপ কোনো কিছু আমাকে ফেস করতে হয় নাই আমার রিপোর্টারদেরকে ফেস করতে হয় কিন্তু বর্তমানে আমি যেটা দেখতেছি এবং ইভেন আমি ইফ ইউ গো ব্যাক টু দা প্রেস কনফারেন্স ইউ আর টকিং যে মানুষটাকে প্রশ্ন করা হলো হ্যাঁ যে মানুষটাকে প্রশ্ন করা হলো মানে ফারুকী সাহেবকে প্রশ্ন করা হলো ইনফ্যাক্ট আমি যখন ঢাকায় ছিলাম ফারুকি সাহেব নিজে আমাকে এবং আমার টিমকে গণভবন ঘুরিয়ে দেখিয়েছেন এবং তার সাথে সাংবাদিকদের কি ধরনের সুসম্পর্ক তিনি নাই যে আমাকে এই প্রশ্নটা করা যাবে জিনিসটা কি হয়েছে জিনিসটা হয়েছে যে এখানে সরকারের বাইরে একটা মব ফর্ম করতেছে এবং সেই মব বলতেছে যে এই তিন সাংবাদিক এরা দালাল তালাল এগুলা এগুলা প্রশ্ন করতে পারবে না বাট এভার এবং তারপরে সেটার প্রেক্ষিতে ওই সংবাদ সংস্থা যেটা আছে সেটা তাদের চাকরি নষ্ট করে ফেলতেছে এখন আমরা যখন সংবাদ মাধ্যমের বা সাংবাদিকতার স্বাধীনতার কথা বলি এটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা শুধুমাত্র এটা সরকারের এগেনস্টে এই রাইটটা দাবি করি না আমরা প্রতিষ্ঠানের এগেনস্টে এই রাইটটা দাবি করি মানে নেত্র নিউজের একজন সাংবাদিকের সাংবাদিক করার কথা করার অধিকার সর্বপ্রথম আপল করতে হবে নেত্র এর পরে আমি সুইডিশ সরকারের কাছে যাই বা পরে আমি বাংলাদেশ সরকারের কাছে যাই সরকারের কাছে আমি যাব পরে আগে আমি আমার নিজের প্রতিষ্ঠানের যে নীতিটা আছে সেটা আমাকে আগে ঠিক করতে হবে তো এখানে আপনি যদি দেখেন যে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে তাদের যে টার্মিনেশন লেটারগুলো এসেছে একটা ইন্টারেস্টিং জিনিস খেয়াল করে দেখবেন কোথাও কিন্তু বলা হয় না যে নীতিমালার অমুক ধারাটা আপনি ভঙ্গ করেছেন দেখেছেন এটা মানে নাইকি আপনি পার্সোনালি নেবেন না আমি শুধু আপনার ফেসবুক যে লাইভে আপনি যা লিখছেন তা থেকে আমি আপনাকে একটু উদ্ধৃত করি আপনি সেখানে মধ্যে লিখছেন যে সংস্কৃত উপদেষ্টা সাংবাদিক সম্মেলন আমি লাইভ দেখেছি সাংবাদিক হিসেবে আমি বুঝেছি এখানে উপস্থিত কয়েকজন সাংবাদিক সলা পরামর্শ করে মপ করতে গিয়েছে তারা মুস্তফা সরার ফরুককে নানা প্রশ্ন করে ক্যামেরার সামনে কাবু করতে চেয়েছিলেন আমি শুধু এই কথাটা বলতে চাই যে আপনার কাছে কি মনে হয় যে তারা মপ করতে সেখানে গিয়েছিলেন মানে আপনি যা লিখেছেন সেইটা আপনি মনে করেন কি না আরেকটা ফেসবুক গিয়ে বলেছেন যে আপনি আরেকটা ফেসবুক পোস্টে বলেছেন ওই ঘটনার পরপরই যে শেখ হাসিনা মাফিয়াতন্ত্রের বাহক ও সক্রিয় সহযোগী সাংবাদিকরা মুখ খুলতে শুরু করেছেন এটা কার এটার মাফ করবেন এটা আর বিস্ময়কর সংবাদ নয় আমার কথা হচ্ছে আমি আপনার এই তিন লাইনের সাথে ওই তিন লাইনের সাথে একমত পোষণ করেও আমি বলতে চাই যদি করেও তাতে কি অসুবিধা শেখ হাসিনা তার পুরো মিডিয়া ইন্ডাস্ট্রিজের গিলা খায়া পকেটের আইখাও কিন্তু এই এটা মুখ বন্ধ করতে পারে না এবং আমরা এটা প্রতিবাদ করছি তিনজন সাংবাদিক যদি মনে করে যে তারা শেখ হাসিনার সমর্থক বা তারা এটা করতে পারবে লেট ইন বি জনগণ কোনটা পাইছা নেয় কোনটা পাইছা নেয় না সেটা তো আমরা তাদের দেখতে দিতে পারতে হবে এটার মধ্যে মানে আপনার অবস্থাটা আমরা একটু শুনতে চাই জানতে চাই এবং দর্শকদের একটু বলে দিতে চাই যারা মাহবুব মুর্শিদকে চেনেন জানেন তারা জানেন আমরাও মনে করি তাসনিম কি মনে করেন আমি জানি না আমি মনে করি না যে বাসসের এমডি মাহবুব মোর্শেদের একমাত্র পরিচয় আমি মনে করি মাহবুব মুর্শিদ একজন অধিকারের চ্যাম্পিয়ন মাহবুব মুর্শিদ একজন মানুষের কথা বলার মানুষের অধিকারের কথা তিনি বলে আসছেন গত অনেক বছর ধরে এবং এর জন্য তাকে অনেক হেনস্থাও হইতে হয়েছে আমি যদি বলি যে দু একবার তাকে পেশাগত জায়গা ছেড়ে যেতে হয়েছে এই এই কারণে সেই জায়গা থেকে আমাদের একটা প্রশ্ন যারা মা প্রশ্ন করলে কি অসুবিধা আমরা তাদের চিনলাম আচ্ছা খালেদ ভাই আপনাকে অনেক ধন্যবাদ এখানে যেটা আমি যেটা তাসনিমের ক্ষেত্রে যেটা বলেছি তাসনিমের সঙ্গে যেটা আমি দ্বিমত পোষণ করেছি সেই জায়গাটা হলো যে আমি মানে তাসনিম কোন জায়গায় আসছেন যে আমি বাংলাদেশ সংবাদ সংস্থার প্রধান সম্পাদক এবং এমডি সেই জায়গাটা ধরে এবং সরকারের অবস্থান কি না এটা আমি মনে করি যে জিনিসটা হলো কি আপনি যখন একজন বক্তাকে এই জায়গায় নিয়ে আসবেন তখন কিন্তু এটা তার একটা একটা মানে সীমাবদ্ধ অবস্থান তৈরি করে আমি এখানে আর একজন ফ্রি জার্নালিস্ট না বা ফ্রি একজন সাহিত্যিক বা বিশ্লেষক কিন্তু আর থাকতে পারি না তাসলিম বলছেন যে সরকারের অবস্থানটা তিনি আগেই জানেন আমি যা বলছি সেটা সেটা কি সরকারের অবস্থান কি না মানে তিনি আমাকে কিন্তু জিনিসটা যেটা করছেন উনি একটা অবৈধ প্রশ্ন এখানে উত্থাপন করছেন যে আমি এখানে তাহলে একটা নির্ধারণ করে দিতে হবে আপনাকে আমি এখানে মাহবুব মুসে হিসেবে কথা বলছি নাকি বাসুসের এমডি হিসেবে কথা বলছি না সরকারের একজন প্রতিনিধি হিসেবে কথা বলছি আমি একটু আমি একটু মাঝখান থেকে বলি আমি একটু মাঝখান বলি বাবু মোর্শেদ ভাই আপনি চাইলেও এখন শুধু বাবু মোর্শেদ কথা বলতে পারবেন না আপনি বাসুসের এমডি না না আপনাকে থাকতেই হবে আমি অবশ্যই অবশ্যই আপনি আমাকে ওই অবস্থানে ঠেলে দিতে পারেন জি কিন্তু আপনি আমি যখন আমার ব্যক্তিগত মতামত দিচ্ছি বা বিশ্লেষণ করছি আমি কিন্তু আমি কোনো মতামত দেইনি আমি পাল্টা প্রশ্ন করেছি আপনাকে কয়েকটা আমি কিন্তু নিজের মতামত এই আগের সেশনে দেইনি কিন্তু তাসলিম অবৈধভাবে আমাকে টেনেছেন ওইদিকে তিনি সরকারের অবস্থান জানেন জেনে আমাকে কিন্তু ওই অবস্থানটা উনি কনফার্ম করতে বলছেন যে সরকার তো প্রশ্ন করার ক্ষেত্রে বাধা দিচ্ছে না আপনি কেন প্রশ্ন করাকে প্রশ্ন করছেন মানে তাসলিম কিন্তু এখানে একটা অবৈধ একটা প্রশ্ন এই বিষয়টাকে অ্যানালজি টানতে চেষ্টা করেছেন যেটার তীব্র প্রতিবাদ আমি জানিয়ে রাখলাম দ্বিতীয় যে প্রশ্নটা সেটা হলো যে আপনি যে আমার দুই স্ট্যাটাসের অম উদ্ধৃতি দিয়েছেন এখন আপনি প্রশ্ন করতে পারেন বা তাসনিম প্রশ্ন করতে পারে এটা কি সরকারের অবস্থান না এটা সরকারের অবস্থান না কিন্তু আমার তারপরেও প্রশ্ন যদি তাও হয় যে ফেসিস একটা সম্মতি উৎপাদন করতে তারা চাইতেছেন তা এটা আপনি বাধা দিয়ে ঠেকাবেন মানে আপনি আইন করবেন যে না এটা করা যাবে না তালেদ ভাই বড় মাঠে নিয়ে যাওয়া কি মানা আছে না না মানা নাই মানা নাই আমি আমি প্রশ্ন করেই বললাম মানা নাই আমি বলতেছি যে আপনি এটা কি ঠেকাবেন আই করে কেন জিনিসটাকে খালেদ ভাই আপনি জিনিসটাকে ছোট মাঠে রাখতে চাইছেন না আমি রাখতে চাইছি আমি বলতেছি আপনি নিয়ে গেছেন তাহলে আমি আমি বড় মাঠে গেলে আপনার অসুবিধা আমি তো অসুবিধা কথা বলি নাই রে ভাই আমি আপনাকে বলছি যে আপনি বড় মাঠে নিয়ে গেছেন এখন আপনি জবাব দেন যে আপনি এটা আইন করে নিষিদ্ধ করতে চান কিনা যে না ফেসিবাদের পক্ষে শেখ হাসিনা পক্ষে যায় এরকম কোন প্রশ্ন কোন সাংবাদিকরা করতে পারবে এটা কি আপনি আইন চান দেখেন খালেদ ভাই এখানে কিন্তু অসংখ্য মানুষ শহীদ হয়েছেন অসংখ্য মানুষ আহত হয়েছেন এবং সেই জিনিসটা আমি স্পেসিফিক আপনার প্রশ্নের উত্তর আমি দিব আপনার প্রশ্নের উত্তর আমি দেব অসংখ্য মানুষ শহীদ হয়েছেন অসংখ্য মানুষ আহত হয়েছেন এখানে একটা কথা বলার সাড়ে বছরের একটা রেজিম অতিক্রম করে আমরা এসেছি এবং আমাদের কিন্তু কোন স্বাধীনতা ছিল না আমাদের মানবাধিকার ছিল না আপনারা সবাই এটার ভিক্টিম অনেকেই ভিক্টিম আপনাদের বাইরে অনেকে ভিক্টিম আপনি এখন কি পাঁচ আগস্টের পরে বিচার এখনো বিচার প্রক্রিয়াটা শেষ হলো না আপনি হলো আওয়ামী লীগের ব্যাপারে কোন আহ সিদ্ধান্ত গ্রহণ করতে পারলেন না আওয়ামী লীগ নিজে আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা বোধ কোন দুঃখ বোধ কিচ্ছু নাই আপনি হলো এখন আওয়ামী লীগের যে যারা আওয়ামী লীগের পক্ষে সেই কাজগুলো করত সাংবাদিকতা করত নানান ধরনের আহ প্রক্রিয়ার সঙ্গে জড়িত ছিল তাকে আপনি ছেড়ে দিলেন সমাজটা কি আমি ছেড়ে দিবো আমি ছেড়ে দিব আপনি ছেড়ে না দেওয়ার আইন আমি তাদের ছেড়ে দিব না না আপনি তাদের ছেড়ে না দেওয়ার আইন চান কিনা

আমি কইছি আমি ছাড়ে দিবো এটা এই রিস্ক নিয়েই কইছি এই যে পঞ্চাশ জন অলরেডি আমাকে অলরেডি গালি দেওয়া শুরু করছে যে আমি ফেসিবাদের পক্ষে চালাই আপনি উত্তর দেন এখন আমার